হ্যালো বন্ধুরা, আমি ফিরোজ, তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো রাশিদ ভাই কেমন আছেন?
ভালো, তোমরা ভালো আছো?
একদম একদম
বন্ধুরা সবাই ভালো আছো তো?
একদম। তো আজকের অনেকদিন পরে তোমার শোরুমে প্রথম আসলাম। তো আজকে তোমার স্টার্টিং কি আছে বলো?
আমার এখানে সব থেকে কম রেঞ্জের বাইক যেটা আছে সেটা হলো সতেরো হাজার থেকে স্টার্টিং স্টার্টিং।
সতেরো হাজার থেকে স্টার্টিং আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা সেটা আমরা লাস্টে দেখে নেবো। তাহলে আমরা প্রথম গাড়ি দেখতে পাচ্ছি রয়্যাল এনফিল্ড বুলেট সাড়ে তিনশো ক্লাসিক। তো এটার কি দাম আছে, কত সালের গাড়ি, একটুখানি ডিটেলসে বলে দাও।
এই গাড়িটা চোদ্দো সালের গাড়ি আছে, কন্ডিশন খুবই ভালো।
চোদ্দো সালের গাড়ি, তাই তো?
চোদ্দো সালের গাড়ি আছে, গাড়িটা অনলি এইটটি ফোর দাম আছে, eighty four thousand.
Eighty four thousand, দু হাজার চোদ্দো সালের গাড়ি।
দু হাজার চোদ্দো সালের গাড়ি,
গাড়ি সব কিছু সাজানো গোছানো কমপ্লিট করা আছে, সাইলেন্সার থেকে শুরু করে, ঠিক আছে। Only eighty five, eighty four.
only eighty four.
আচ্ছা আচ্ছা, আর যদি আমার থ্রু কেউ আসে তাহলে আর একটু
তাহলে অবশ্যই তার জন্য ডিসকাউন্ট।
একদম একদম ঠিক আছে। তাহলে তারপরে নেক্সট গাড়ি
এটা হন্ডা, এটা হলো হন্ডা হর্নেট,
হর্নেট। তো হর্নেট হর্নেট
এটা হলো হন্ডা হর্নেট, এটা আঠারোর মিডিলের গাড়ি, এটা পঞ্চান্ন হাজার মতো দাম রাখা আছে।
হোন্ডা হর্নেট, আচ্ছা পঞ্চান্ন হাজার দাম রাখা আছে। এবার অন the table যেটা হবে হবে।
হ্যাঁ,
নেক্সট সেই most demandable bike Honda Shine S P. তো এটা ডিটেলস বাইশ, আচ্ছা বিএস সিক্স এর, আচ্ছা
এটা বাইশ সালের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি, এটার দাম রাখা আছে এই সাতাত্তর হাজার টাকা। হ্যাঁ,
সাতাত্তর হাজার টাকা, ঠিক আছে, মানে আস্কিং প্রাইস সাতাত্তর হাজার।
আস্কিং প্রাইস।
আচ্ছা নেক্সট হচ্ছে এফজেড,
এফজেড, এটাও বাইশ সালের গাড়ি, বারাসাত নম্বরের গাড়ি, এটার দাম রাখা আছে বিরাশি হাজার টাকা।
বাইশ সালের গাড়ি, হুম বিরাশি হাজার টাকা, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে অ্যাপাচি আর টিআর, ওয়াও দারুণ কন্ডিশন, বারাসাত বারাসাত বিগেলসের
আটটি আর এটা ছাব্বিশ নম্বরের গাড়ি, বারাসাত বিকেল, এর দাম রাখা আছে মাত্র ছেচল্লিশ হাজার,
মাত্র ছেচল্লিশ হাজার টাকা, তাই তো?
ষোলোর গাড়ি।
ষোলোর গাড়ি, ষোলোর গাড়ি ছেচল্লিশ হাজার টাকা। আর সামনাসামনি আসলে তো আরো একটু কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ,
তারপরে দেখতে পাচ্ছি আর একটা আরটিআর, এটা সতেরোর গাড়ি, ফোরের গাড়ি, ব্যারাকপুর রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে সতেরোর গাড়ি, এটা ফোরের গাড়ি, ব্যারাকপুর রেজিস্ট্রেশন, এর দাম রাখা আছে আটান্ন হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, আটান্ন হাজার টাকা, ঠিক আছে, আটান্ন হাজার টাকা। নেক্সট হচ্ছে পালসার one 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 twenty five, one twenty five, এটা বাষি হাজার, বাষট্টি হাজার টাকা, বারাসাত রেজিস্ট্রেশন।
বাইশ সালের গাড়ি, এটা twenty five, এর দাম রাখা আছে বাষট্টি হাজার টাকা, বারাসাত রেজিস্ট্রেশন।
নেক্সট হচ্ছে আবার একটা সেই ডিমান্ডেবল গাড়ি সুপার স্প্লেন্ডার, এটা তো বিএস সিক্স এর মনে হয়,
এটা বিএস সিক্স এর গাড়ি, বারাসাত রেজিস্ট্রেশন, একুশ সালের গাড়ি, এর দাম রাখা আছে আটান্ন হাজার টাকা।
বারো সাতত্রিশ, আচ্ছা আচ্ছা, আটান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করি, এখানে ফিনান্সের কোনো সুবিধা আছে কি?
হ্যাঁ, ফিনান্স হয়ে যাবে।
কি কি ফিনান্স হবে এতে?
আমার এখানে মূলত বাইক বাজারে ফাইন্যান্সটা করা হয় বেশি।
বাইক বাজারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ফাইন্যান্সের জন্য কি কি ডকুমেন্টস লাগে?
ফাইন্যান্সের জন্য Aadhaar card, I card, PAN card, ব্যাংকের বই আর মিটারের বিল আর পাসপোর্ট সাইজ ছবি।
আচ্ছা আচ্ছা, ছবি, এতে ফাইন্যান্স হয়ে যায়। আচ্ছা ঠিক আছে। তো নেক্সট আবার একটা দেখতে পাচ্ছি সুপার স্প্লেন্ডার, বারাসাত রেজিস্ট্রেশন,
সুপার স্প্লেন্ডার, এটাও বারাসাত রেজিস্ট্রেশন, এর আটান্ন হাজার পাঁচশো টাকা দাম রাখা আছে, একুশ সালের গাড়ি।
একুশ সালের গাড়ি, আটান্ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, দাম তো খুবই কম। এবারে নেগোসিয়েবল টেবিলে সামনাসামনি আসার পর সেটা সামনাসামনি আপনারা দেখে যাচাই করে নেবেন।
হুম টেবিলে, হ্যাঁ, সামনে
তারপরে দেখতে পাচ্ছি একটা সিটি হান্ড্রেড।
সিটি হান্ড্রেড, এটাও একুশ সালের লাস্টের গাড়ি, বারাসাত রেজিস্ট্রেশন,
আচ্ছা, একুশের একুশের এন্ডের গাড়ি, বারাসাত রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা,
এর দাম রাখা আছে ছেচল্লিশ হাজার।
ছেচল্লিশ হাজার টাকা,
One hundred ten C T hundred,
one hundred C T hundred, one hundred ten. আচ্ছা আচ্ছা, একশো দশ সিসির গাড়ি।
একশো দশ সিসির গাড়ি,
তো নেক্সট এদিকে এই যে গাড়িটা দেখছি, এটার কি ডিটেলস আছে?
এটা ষোলো হাজার টাকা মাত্র দাম আছে।
মাত্র ষোলো হাজার টাকা, স্টার সিটি টিভিএস এর।
স্টার সিটি টিভিএস,
আচ্ছা আচ্ছা, এটা সবাই মানে যাদের ব্যবসা করার জন্য বা কাজের জন্য স্টার সিটি এই সার্ভিসও খুবই ভালো আছে।
হ্যাঁ, তারা ব্যবহার করার জন্য একদম তেল সার্ভিস ওকে।
তো নেক্সট হচ্ছে গ্ল্যামার, খুব ডিমান্ডেবল গাড়ি,
এটা গ্ল্যামার, এটা ষোলোর লাস্টের দিককার গাড়ি, দাম আছে পঞ্চাশ হাজার।
ষোলোর ষোলোর এন্ডের গাড়ি, দাম আছে ফিফটি থাউজেন্ড। আচ্ছা আচ্ছা, এইচ এফ ডিলাক্স,
এটাও আছে একুশ সালের লাস্টের দিককার গাড়ি, ছাব্বিশ, বারাসাত Registration number.
সবই তো দেখতে পাচ্ছি বেশিরভাগ বারাসাত রেজিস্ট্রেশন গাড়ি। আচ্ছা আচ্ছা
এটাও একুশ সালের লাস্টের দিকের গাড়ি, এর দাম আছে একান্ন হাজার।
আচ্ছা, একান্ন হাজার। আচ্ছা আচ্ছা, একান্ন হাজার। তো
তারপরে এসপি শাইন ফোরের, শাইন এসপি ফোরের মডেল, এটা
শাইন শাইন এসপি, এটাও বিএস ফোর এর মডেল, এটাও ব্যারাকপুর রেজিস্ট্রেশন আছে।
ব্যারাকপুর রেজিস্ট্রেশন, এর দাম আছে আপনার ছাপ্পান্ন হাজার।
আচ্ছা আচ্ছা, ছাপ্পান্ন হাজার টাকা আস্কিং প্রাইস। এবারে সামনাসামনি আসার পরে সেটা যে নেবে সে কথা বলে, তার যদি পছন্দ হয়, সে ভালো মনে করে, তাহলে সে সেটা বুঝে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, নেক্সট হচ্ছে একটা স্প্লেন্ডার,
এটা আছে স্প্লেন্ডার প্লাস হিরো, বাইশ সালের জুলাইয়ের গাড়ি।
এটাও বারাসাত রেজিস্ট্রেশন,
হ্যাঁ, বারাসাত রেজিস্ট্রেশন, বাইশ সালের জুলাইয়ের গাড়ি, এর আস্কিং প্রাইস আছে আটান্ন হাজার পাঁচশো টাকা।
বাইশ সালের জুলাইয়ের গাড়ি, আটান্ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নাম ট্রান্সফার হয়ে যাবে তো?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার হবে।
প্রত্যেকটা গাড়ি যদি চাই নাম ট্রান্সফার হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে
তারপরে একটা আরটিআর দেখতে পাচ্ছি, ম্যাট ব্লু কালার, এটাও বারাসাত রেজিস্ট্রেশন।
বারাসাত রেজিস্ট্রেশন, ষোলো লাস্টের দিকের গাড়ি এটা, এর দাম আটান্ন হাজার।
আচ্ছা, ষোলোর এন্ডের গাড়ি আছে, আটান্ন হাজার। তারপরে একটা দেখতে পাচ্ছি হিরো ম্যাস্ট্রো,
হিরো ম্যাস্ট্রো, এটাও ছাব্বিশের রেজিস্ট্রেশন,
এটাও বারাসাত রেজিস্ট্রেশন,
এর দাম আছে বত্রিশ হাজার টাকা, ষোলোর লাস্টের দিকের গাড়ি।
বত্রিশ হাজার টাকা, এটা ষোলোর এন্ডের গাড়ি। আচ্ছা আচ্ছা, আর আরেকটা দেখতে পাচ্ছি এনটর্ক, লাস্ট হচ্ছে এনটর্ক, এটা
আর লাস্ট এনটর্ক, উনিশের লাস্টের গাড়ি এটা,
উনিশের লাস্টের গাড়ি, এটাও বারাসাত রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছি।
এটাও বারাসাত রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এর দাম রাখা আছে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। আরো তো গাড়ি, মানে আমি আসতে অনেকটাই লেট করে ফেলেছি, যেহেতু ঈদের মুখোমুখি, গাড়ি এখানে অনেক স্টক থাকে, তো আমি আমারই ভুল, এটা আগে থেকে মানে আপনাদের এই ইনফরমেশন গুলো দেওয়া উচিত ছিল, কিন্তু আমার এর জন্য আমি করতে পারলাম না। তবু যতটুকু পারলাম কভার করলাম। আপনারা আসুন, দেখুন সামনাসামনি গাড়ি, আর আমাদের ভাইয়ের সঙ্গে কথা বলুন।
ওটাও
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এখানে আমার চ্যানেলের নাম করে আসলে আরো যতটা ডিসকাউন্ট
আরো ডিসকাউন্ট করার আমি করে দেবো।
অবশ্যই। আর ভিডিওটি দেখার পরে যে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, তাহলে সুবিধা হয়। ঠিক আছে, নে।